একটু ভাবুন, আপনি এমন এক জায়গায় আটকে গেছেন যেখানে না আছে খাবার, না আছে পানি, আর আপনার কণ্ঠস্বর শোনার মতো কেউ দূর দূরান্তে নেই। আপনি শুধু প্রতি মুহূর্তে বসে আছেন এই অপেক্ষায় যে কোনো অলৌকিক ঘটনা ঘটবে এবং আপনাকে বাঁচিয়ে নেবে। এটা কোনো কল্পনা নয়, বরং ২৮ বছর বয়সী মায়ার সত্যি গল্প, যিনি একটি বন্ধ ঘরে ৯৭ দিন ধরে আটকে ছিলেন। তাই যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে এই গল্প এখানেই থামিয়ে দিন, কারণ এই বাস্তবতা আপনাকে ভেতর থেকে নাড়া দেবে। গল্পের শুরু হয় ২০০৮ সালে নেপালের একটি সুন্দর শহর পোখারা থেকে। ২৮ বছরের মায়ার জগৎ তার স্বামী রাহুলের চারপাশে ঘুরত। রাহুল ছিলেন শহরের একজন ধনী এবং পরিচিত ব্যবসায়ী। বাইরে থেকে দেখলে তারা ছিল একটি আদর্শ দম্পতি, কিন্তু সেই বিলাসবহুল বাড়ির দেয়ালের পিছনে একটি জঘন্য সত্য লুকিয়েছিল। রাহুলের অন্য একজন নারীর সঙ্গে সম্পর্ক ছিল এবং মায়া এখন তার পথের কাঁটা হয়ে উঠেছিল। এক সকালে রাহুল মায়াকে বললেন তিনি তাকে একটি বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছেন, শহর থেকে দূরে, একটি সারপ্রাইজ দেওয়ার জন্যে। মায়া তার স্বামীরই ভালোবাসাপূর্ণ আচরণে অজান্তে খুশি হয়ে প্রস্তুত হলেন। গাড়িটি শহরের কোলাহল পিছনে ফেলে একটা নির্জন জনমানবহীন রাস্তায় এগিয়ে চলল। কিছুক্ষণ পর তারা একটা পুরনো ভাঙা বাড়ির সামনে থামল। মায়া অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আমরা এখানে কেন এলাম? রাহুল মুচকি হেসে বললেন, ভেতরে এসো, তোমার সারপ্রাইজ অপেক্ষা করছে। যেই মায়া সেই বাড়ির একটি স্যাঁতস্যাঁতে ঘরে পা রাখলেন, একটি জোরালো শব্দের সঙ্গে দরজা বাইরে থেকে বন্ধ হয়ে গেল। তালার শব্দে মায়ার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তিনি চিৎকার করলেন, কিন্তু রাহুল তাকে সেই অন্ধকার ঘরে তিল তিল করে মরার জন্য ফেলে চলে গিয়েছিলেন। যে মানুষটিকে তিনি অগাধ ভালোবাসতেন, সেই আজ তাকে মৃত্যুর হাতে তুলে দিয়েছিল। ঘরে ছিল ঘুপচি অন্ধকার, শুধু দেয়ালের একটি ফাটল দিয়ে আসা আলোর একটি পাতলা রেখাই ছিল আলোর একমাত্র উৎস। মায়া তার সমস্ত শক্তি দিয়ে দরজায় আঘাত করতে শুরু করলেন। তিনি চিৎকার করতে থাকলেন, সাহায্যের জন্য ডাকতে থাকলেন, কিন্তু তার কণ্ঠস্বর সেই নির্জনতায় প্রতিধ্বনি তুলে মিলিয়ে যাচ্ছিল। প্রথম দিনের প্রতিটি মুহূর্ত ছিল ভয়, অসহায়তা এবং সেই বিশ্বাসঘাতকতার বিষে ভরা, যা তার নিজের স্বামী তাকে দিয়েছিল। তিনি মেঝেতে বসে পড়লেন এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তিনি বুঝতে পারছিলেন না তার ভুল কি ছিল। কাঁপা হাতে তিনি সেই অন্ধকার ঘরের প্রতিটি কোণ খুঁজতে শুরু করলেন। এক কোণে তিনি একটি ছোট ময়দার প্যাকেট এবং একটি অর্ধেক ভরা পানির বোতল পেলেন, সম্ভবত ৪-৫ দিনের রসদ। এটি ছিল সেই অসীম অপেক্ষার একমাত্র সহায়। সেই রাতে তিনি ঠান্ডা নোংরা মেঝেতে শুয়ে পড়লেন, এটা জেনে যে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর লড়াই এখন শুরু হয়েছে। দ্বিতীয় দিন, তৃতীয়, চতুর্থ, সময় যেন থেমে গিয়েছিল। মায়া ময়দায় পানি মিশিয়ে ছোট ছোট গোল্লা বানিয়ে ফেললেন এবং প্রতিদিন মাত্র একটি গোল্লা খেয়ে দিন কাটাতে লাগলেন। পানির বোতল এখন খালি হয়ে গিয়েছিল। পঞ্চম দিনে ময়দার শেষ গোল্লাটিও শেষ হয়ে গেল। এখন ক্ষুধা একটা দানবের মতো তার পেটে লাফাচ্ছিল। তার গলা তৃষ্ণায় শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তিনি অসম্ভব দুর্বল বোধ করছিলেন। তার চোখের সামনে অন্ধকার ঘনিয়ে আসছিল।
এক রাতে আকাশ কালো হয়ে গেল এবং প্রবল বৃষ্টি শুরু হলো। মায়ার মলিন মুখে একটি আশার আলো ফুটে উঠল। তিনি ঘরে পড়ে থাকা একটি ভাঙা বাসন তুলে নিলেন এবং তার দেয়ালের ফাটল দিয়ে বাইরে রাখলেন। বৃষ্টির ফোঁটা যখন সেই বাসনে জমা হতে শুরু করল, সেই মুহূর্ত তার কাছে কোনো উৎসবের চেয়ে কম ছিল না। তিনি সেই নোংরা পানি তার ছেঁড়া ওড়না দিয়ে ছেঁকে পান করলেন। পঞ্চদশ দিনে ক্ষুধা এখন সহ্যের বাইরে চলে গিয়েছিল। তিনি শুয়ে না থাকলে তখন তার নজর মেঝেতে দৌড়ানো একটি ইঁদুরের ওপর পড়ল। মায়া সিদ্ধান্ত নিলেন, তিনি তার সমস্ত সাহস এবং অবশিষ্ট শক্তি একত্র করে ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর অবশেষে একটি ইঁদুর ধরতে পারলেন। তার হাত কাঁপছিল, তার বমি পাচ্ছিল, কিন্তু ক্ষুধা তার সমস্ত ভয় এবং ঘৃণাকে শেষ করে দিয়েছিল। প্রথম কামড় মুখে রাখতেই তার চোখ দিয়ে অশ্রুর ধারা বয়ে গেল। এই অশ্রু দুঃখের নয়, বরং সেই মূল্যের ছিল যা তিনি বেঁচে থাকার জন্য দিচ্ছিলেন। বন্ধুরা, যদি আপনারা এখনও এই গল্পটি দেখছেন, তাহলে আমি জানি এই গল্প আপনার হৃদয়কে ছুঁয়ে গেছে। আপনারা মায়ার ব্যথা অনুভব করতে পারছেন। যদি তাই হয়, তাহলে দয়া করে এই গল্পটি লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের কাছে এমন আরও গল্প পৌঁছে দিতে পারি। কমেন্ট করে আমাদের জানান আপনারা মায়ার সাহস সম্পর্কে কি ভাবছেন। এবং হ্যাঁ, কমেন্টের পাশে যে নতুন হাইপ বোতাম আছে তাও অবশ্যই চাপুন। আপনাদের এই সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। চলুন এবার ফিরে যাই মায়ার গল্পে। দিন এখন সপ্তাহে আর সপ্তাহ মাসে পরিণত হতে লাগল। মায়া এখন এই নরকে বেঁচে থাকার উপায় শিখে নিয়েছিল। তিনি বৃষ্টির পানি সংগ্রহ করতেন, ইঁদুর বা যে কোনো পতঙ্গ দেখতেন, তা ধরে তার ক্ষুধা মেটাতেন। ৩০তম দিনে তার লড়াই আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ঘরের এক কোণ থেকে একটি ছোট সাপ হামাগুড়ি দিয়ে ভিতরে এলো। মায়া ভয়ে চিৎকার করে উঠলেন, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিলেন। এখন আর ভয় পাওয়ার সময় ছিল না। এটা ছিল করো বা মরো পরিস্থিতি। তিনি পাশে পড়ে থাকা একটি ভারী পাথর তুলে নিলেন এবং তার সমস্ত শক্তি দিয়ে সাপের মাথায় আঘাত করলেন। তিনি তার সবচেয়ে বড় ভয়কে জয় করে ফেলেছিলেন, কারণ বেঁচে থাকার জেদ এখন তার প্রতিটি ভয়ের চেয়ে বড় হয়ে উঠেছিল। সেই রাতে তিনি সেই সাপটিকেও রান্না করে খেলেন। তিনি এখন শুধুমাত্র একজন অসহায় নারী ছিলেন না, তিনি একজন যোদ্ধা হয়ে উঠেছিলেন, যিনি তার জীবনের জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারেন। ৬০ দিন, ২ মাস মায়া এখন দরজায় আঘাত করার, চিৎকার করা বন্ধ করে দিয়েছিলেন। তার সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছিল। তিনি এখন শুধু এক কোণে চুপচাপ বসে থাকতেন, তার ডুবে যাওয়া চোখ দিয়ে অন্ধকারের দিকে তাকিয়ে থাকতেন। আশার শিখা এখন প্রায় নিভে গিয়েছিল। তার শরীর এখন হাড়ের একটি কাঠামো মাত্র হয়ে গিয়েছিল। তিনি প্রায়ই তার পুরনো জীবনের কথা ভাবতেন। বন্ধুদের সঙ্গে হাসা, বাজারে ঘোরা, বাড়ির বারান্দায় বসে চা খাওয়া, এসব এখন একটি স্বপ্নের মতো মনে হতো। মাঝে মাঝে তার মনে হতো, বাস, এবার হার মেনে নেওয়া উচিত, এই কষ্ট থেকে মুক্তি পাওয়া উচিত। ৮০ দিন। মায়ার অবস্থা এখন খুবই নাজুক ছিল। একদিন তিনি ক্ষুধা এবং অসহ্য দুর্বলতায় অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে গেলেন। যখন তার জ্ঞান ফিরল, তখন সবকিছু ঘুরছিল। তিনি কিছুক্ষণ বুঝতে পারলেন না তিনি কোথায়। জ্ঞান ফেরার পর তিনি নিজের উপর রাগ করলেন যে তিনি এত দুর্বল কিভাবে হতে পারেন। তিনি নিজেকে টেনে দেয়ালের সঙ্গে বসালেন এবং বাসনে থাকা নোংরা পানির কয়েক ফোঁটা পান করলেন। ৯০তম দিনে যখন তিনি একটি ইঁদুর ধরার চেষ্টা করছিলেন, তখন ইঁদুরটি ফিরে এসে তার হাতে কামড় দিল। ক্ষত থেকে রক্ত বেরোতে লাগলো, কিন্তু মায়া পিছু হটলেন না।
তিনি ব্যথাকে উপেক্ষা করে সেই ইঁদুরটি ধরতে পারলেন। তার শরীরের প্রতিটি অংশ ভেঙে পড়ছিল, কিন্তু তার আত্মা তখনও লড়াই করছিল। তিনি জানতেন এই লড়াই এখন মাত্র কয়েকদিনের অতিথি। হয় তিনি জিতবেন, নয়তো মৃত্যু। ৯৫তম দিনে মায়া এখন প্রায় মৃত্যুর দ্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায় কড়া নাড়ছিলেন। তার মধ্যে এখন উঠে বসার মতো শক্তিও ছিল না। তিনি শুধু এক কোণে পড়ে থাকতেন। তার শ্বাস খুব ধীরে চলছিল। তিনি বেঁচে থাকার আশা প্রায় ছেড়ে দিয়েছিলেন। তার মনে হচ্ছিল বাস, এটাই তার শেষ। ৯৬তম দিনে যখন তিনি অজ্ঞান এবং জ্ঞানের মাঝে দোলা চলছিলেন, তখন তিনি দূর থেকে একটি খুবই মৃদু শব্দ শুনতে পেলেন, ভেড়ার গলায় বাঁধা ঘণ্টার শব্দ। প্রথমে তিনি ভাবলেন এটা তার মনের ভুল, যা মৃত্যুর আগে শুনতে পাচ্ছেন। কিন্তু তারপর শব্দটি আরও স্পষ্ট হল। তার ভিতরে আসার একটি মৃত চিনাগারি হঠাৎ জ্বলে উঠল। তিনি তার বাকি সমস্ত শক্তি তার কণ্ঠে জড়ো করে চিৎকার করার চেষ্টা করলেন। তার গলা থেকে শুধু একটা গর্জন বের হলো, বাঁচাও! তিনি তার জীবনের শেষ লড়াই লড়ছিলেন। ৯৭তম দিনে কাছের গ্রামের একজন রাখাল তার ভেড়া চড়াতে চড়াতে সেই ভাঙা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। তিনি ভিতর থেকে আসা একটি খুবই দুর্বল কণ্ঠ শুনতে পেলেন। তিনি অবাক হয়ে শব্দের দিকে এগিয়ে গেলেন। তিনি দরজায় টোকা দিলেন, কিন্তু কোনো উত্তর পেলেন না। যখন তিনি দরজায় জোরে ধাক্কা দিলেন, দরজাটি ভেঙে ভিতরে পড়ে গেল। ভিতরের দৃশ্য দেখে রাখালের চিৎকার বেরিয়ে গেল। ঘরের অন্ধকারে নোংরার মাঝে একটি মানুষের কঙ্কাল পড়েছিল, যার চোখ খোলা ছিল এবং শ্বাস চলছিল। তিনি দৌড়ে গ্রামে গিয়ে সবাইকে জড়ো করলেন। পুলিশ ডাকা হলো। যখন উদ্ধারকর্মীরা মায়াকে বাইরে বের করছিলেন, তখন ৯৭ দিন পর সূর্যের প্রথম রশ্মি তার ত্বকে পড়ল। তিনি অজ্ঞান ছিলেন, কিন্তু তার মুখে একটি শান্তি ছিল। মায়াকে যখন হাসপাতালে আনা হলো, ডাক্তাররা বললেন তার বেঁচে থাকা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। তার শরীরের অনেক অঙ্গ প্রায় কাজ করা বন্ধ করে দিয়েছিল। পুলিশ যখন সেই ঘরটি ইন্টারনেট করল, তখন তারা দেয়ালে করিসে তৈরি ৯৭টি দাগ পেল। মায়া জ্ঞান ফেরার পর পুলিশকে পুরো ঘটনা বললেন। রাহুলকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হলো এবং তার বিরুদ্ধে তার স্ত্রীকে হত্যার চেষ্টার মামলা চলল। আদালত তাকে তার জঘন্য অপরাধের জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিল। মাসের পর মাস চিকিৎসার পর মায়া শারীরিকভাবে সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তার মনের ক্ষতগুলো হয়তো কোনোদিন পূর্ণ হবে না। তিনি একটা নতুন জীবন শুরু করলেন, সেই মানুষগুলোর জন্য একটা উদাহরণ হয়ে যারা জীবনে হার মেনে নেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে মানুষের বেঁচে থাকার ইচ্ছা শক্তির চেয়ে বড় কোনো শক্তি নেই। মায়ার এই দাস্তান আমাদের শেখায় যে অন্ধকার যতই ঘন হোক না কেন, আশার একটি ছোট্ট রশ্মিও আমাদের তা থেকে বের করে আনতে পারে। এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই গল্পটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।